What is up, good people? Assalamu alaikum. So I don't know আমার ভয়েস ঠিক মতো শোনা যাচ্ছে কিনা, because uh, this is my very first moto vlog. আমি আসলে প্রফেশনাল কোনো মোটো ব্লগারও না, কন্টেন্ট ক্রিয়েটরও না। বেসিক্যালি এই পেজটা খোলা আমার জাস্ট বলতে পারেন একটা প্যাশন থেকে বা ইচ্ছা থেকে। নর্মালি মনে হইলো যে হ্যাঁ, এত তো বাইক চালাই, তো একটা পেজ তো খোলাই যায়। তো ওই হিসাবে একটা পেজ খোলা। I guess regular content দিতে পারবো কিনা still now I am not sure, but তার আগে মেইন কোশ্চেন হচ্ছে যে আপনারা কি শুনতে পাচ্ছেন কিনা আমাকে ক্লিয়ারলি, I don't know. আমি হয়তো এডিটিং এর সময় হয়তো বা শুনতে পারবো, বাট আমার এই পেজটা খোলা কিন্তু আগে বলে নিছি যে I'm not a moto vlogger বা পিওর কন্টেন্ট রাইটার। তো বেসিক্যালি কিভাবে শুরু করবো I don't know, whatever. If you guys like my videos, then I will definitely upload more videos from now. তো যাচ্ছিলাম একটু তেল ভরতে, আমার বাইকে তেল নাই। আহ, কালকে আবার একটা ছোট ভাই, খুব নিয়ারেস্ট ক্লোজ ছোট ভাইয়ের একটা বিয়ের প্রোগ্রাম আছে। তো ভাবলাম ফ্রাইডে হয়তো বা একটু রাস্তাঘাট ফাঁকা পাবো, তো সেই হিসাবে আমি বের হইলাম। কিন্তু বের হওয়ার সাথে সাথে একটা ইনসিডেন্ট ঘটে গেল। সেটা হইতেছে, আমি আমার বাসা খিলগাঁতে, এখানে প্রচুর পরিমাণে crowd, you know what, like ফ্রাইডেতে দেখা গেছে যে আমাদের আহ, ঢাকার বিভিন্ন প্রান্ত থেকে মানুষজন খিলগাঁতে এখন ইদানিং ফুড টেস্ট করতে আসে। Right now I am on Khilgaon flyover. এখন যাচ্ছি হচ্ছে রাজারবাগ পেট্রোল পাম্প, ওখান থেকে তেল নেওয়া হয় আমার। তো let's see যে ওখানে তেল পাবো কিনা, কারণ ফ্রাইডেতে আবার ওনাদের পেট্রোল পাম্পে অনেক সময় অ্যাভেলেবিলিটি থাকে না। তো বের হওয়ার সময় আবার দেখা গিয়েছে আমার এক ফ্রেন্ড ফোন দিল, হি সো সিক, ও এখন মনোয়ারাতে ভর্তি হয়েছে। সো আমার প্ল্যান ছিল আহ, তেলটা নিয়ে দেন হচ্ছে একটু ফকিরাপুল মোড়ে যাওয়া, একটা কাজ ছিল। But before that I have to move on to see my friend.
এনিওয়েজ, কিছু কথা ছিল, যেহেতু আ- এটা আমার ফার্স্ট ভিডিও যেটা যাচ্ছে হচ্ছে আমাদের ফে- আমার ফেসবুক পেজে and also my YouTube channel. So I'm not interested to reveal my face right now. You know what? কারণ আমি আহ, আমার ছবি তুলতে বা ভিডিও করতে পছন্দ, কিন্তু দেখা গেছে কি যে আমাদের সোসাইটি একটা ইস্যুস আছে, লাইক I don't know যে আমার মতো আছে কিনা অনেকে, যে ছবি তুলতে ভিডিও করতে পছন্দ করেন বা ভিডিও ঘুরতে গেছেন কোথাও ভিডিও করতেছেন, বাট এটা আপলোড করতে পারেন না, কারণ হচ্ছে কিছু ডিসিশন ডিলিমা থেকে যায়। কারণ you know but আমাদের কিছু রিলেটিভস আছে বা কিছু আশেপাশে ফ্রেন্ডস আছে যে আমি ছবি আপলোড করলাম বা ভিডিও দিলাম, দেওয়ার পরে ওইটা নিয়ে হাসি তামাশা শুরু করে দিবে। দেন ফ্যামিলিতে হয়তো একটা ইস্যুস রেজ হইতে পারে যে হ্যাঁ, you should stop your moto vlogging or you should stop your content creation. Because recently দেখা গেছে কি যে অনেকে কি হোয়াট এভাবে রাস্তা পার হয় কেউ, তো রিসেন্টলি দেখা গেছে যে অনেকেই আমরা আছি যে যারা হ্যাঁ অফিস করছি, পাশাপাশি কিছু কন্টেন্ট ক্রিয়েশন করি, বাট এটাকে অনেক ফ্রেন্ডস এন্ড ফ্যামিলি মেম্বার্সরা মনে করে থাকে যে it's for earning money. সবাই তো আর ভাই টাকা পয়সা ইনকাম করার জন্য ভিডিও করে না, কারো শখ থাকতে পারে। লাইক আমাকে হয়তো বা পরবর্তী ভিডিও গুলোতে দেখলে বুঝতে পারবেন যে বাইক জিনিসটা কতটা ফ্যাসিনেটিং আমার কাছে বা কতটা আহ, প্রিয় আমার কাছে। হ্যাঁ, তো দেখা গেছে কি যে আমি আহ, আহ, ছোটবেলা থেকে, লাইক যখন স্কুল কলেজে পড়ি তখন থেকেই আমি বাইক চালাইতে পারি। My dad has a bike, তো আমি তার থেকেই মূলত মোটরসাইকেল ভালোবাসা আহ, যেটা বলা হয়, তো সেটা আমি তার থেকেই গ্যাদার করেছি। তো মোটরসাইকেল না চালাইলে দেখা গেছে যে আমার খুব খারাপ লাগে, মানে you know, আছে না যে একটা নেশা, kind of drug addiction. তো yes, I am motor bike addiction. আমার অ্যাডিক্টেডটা একটু হাই লেভেলের, যে আমি একদিন বাইক না চালাইলে আমার শরীর হাত পা দেখা গেছে যে ম্যাচ ম্যাচ করতে থাকে। সরি, ফগটা বন্ধ করে দিয়েছিলাম, পুলিশ মামা ছিল ওখানে। আমি জানি না ভিজিবিলিটিটা কেমন ক্লিয়ার, আমি এই ভিডিওটা পোস্ট করতেও পারবো কিনা I don't know. আমি র্যান্ডামলি ভিডিওটা করছি, হুট করে মনে হলো যে হ্যাঁ সেটা ছিল, মাউন্ট একটা ছিল, তো ফোনের ক্যামেরা লাগায় র্যান্ডমলি ভিডিও শুরু করে দিই। অনেকদিন যাবৎ মনে করতেছিলাম করব করব করে আর করা হয় নাই। তো আজকে ভাবলাম যে একটু সময় আছে, তো সেজন্য স্টার্ট করলাম। তো আমার যেটা মূলত প্রয়োজন আপনাদের থেকে, হ্যাঁ, আমার কিন্তু আর্নিংটা মেইন, কি বলে, মোটিভ না, ফেসবুক থেকে বলেন বা ইউটিউব থেকে বলেন। আমি জাস্ট র্যান্ডমলি ভিডিও করতেছি, it's just fun. হয়তো মোটর সাইকেল নিয়ে বা খাবার নিয়ে র্যান্ডমলি অনেক ভিডিও পাবেন হয়তো বা যদি আপনাদের কোনো সাপোর্ট পেয়ে থাকি। আহ, রাজারবাগে এখানে আসলে এই পাশ থেকেই যাইতে হয়, খুবই প্যারা। আঙ্কেল। তো বেসিক্যালি এটাই আপনাদের থেকে যেটা চাওয়া, সেটা হচ্ছে আপনার একটু পেজটা গ্রো করার জন্য, ভিউয়ার্স বাড়ানোর জন্য হয়তো বা আপনাদের থেকে একটু সাপোর্ট দরকার, যেটা হচ্ছে অবভিয়াসলি হ্যাঁ একটা ফলো তো দেওয়া দরকার। আপনারা যদি ফলো দেন, পাশে থাকেন, নতুন ব্লগ পাবেন ইনশাআল্লাহ।
ভাই পেট্রোল হবে, পেট্রোল। হ্যালো, পেট্রোল আছে?
হ্যাঁ, আমি পেট্রোল নিতে আসছি। রাজারবাগে মূলত আসি পেট্রোলটা নিতে। Let's see, এরা আবার অনেক সময় ক্যামেরা অন করা দেখলে পকর পকর করতে থাকে। আচ্ছা, তেল দিতে যেতে যেটা বলি, আহ, সেটা হচ্ছে আমি বলছি আগেই যে I'm not gonna uh, reveal my face right now, so আহ, আমার নামটাও না বললি। আহ, এক হাজার টাকা।
পেট্রোল আছে।
হ্যাঁ হ্যাঁ, পেট্রোলই। ক্যামেরা দেখে অনেকে মনে করতেছে যে হয়তো বা তাদের অনেক ডিটেক্ট করতে একশো আঠারো টাকা। কদিন যাবৎ তেল নিব নিব করে আর নেওয়া হচ্ছিল না। এনিওয়েজ গাইস, আমি কিন্তু আহ, হয়তোবা এই ভিডিওটা বেশি একটা কাট হবে না, আনকাট ভিডিও দেওয়া হবে। তো যতটা পসিবল আমি ট্রাই করব। এখন কাহিনী হয়েছে কি, সারাদিন পরে এডিট করার আর সময় থাকে না। আপনারা যারা আহ, চাকরি করেন বা অন্য কোনো কর্ম তাগিদে ব্যস্ত থাকেন, তারা বুঝতে পারবেন যে এন্ড অফ the day আমরা আসলে ওরকম ভাবে কাজ করার এনার্জিটা পাবে না। ফ্লাইওভার থেকে যাই, নিচে থেকে যাওয়া যায়, তো আপনাদের সাথে একটু কথা বলতে বলতে যাওয়া যায়। যেহেতু এটা আমার first video and I know একটু লেন্দি হইতে পারে, বোরিং লাগতে পারে, অ্যান্ড I don't know যে আমি কি বলবো বা কেমন হইতেছে। তো ভয়েসটাও ক্লিয়ার না, আহ, কারণ হচ্ছে হয়তোবা একটু বাতাস আছে, আহ, যেটার কারণে হচ্ছে একটু গম গম সাউন্ড হইতে পারে। And trust me guys, if you just support me, I will buy a microphone. কারণ আমি ভ্লগ যেহেতু আমি করি না, তো সেহেতু আমার মাইক্রোফোন সেট আপটা নাই। ইয়ারবাডস দিয়ে দেখতে পারি যে বি- এটার সাউন্ড কোয়ালিটিটা কেমন চেঞ্জ হয়। তো I will try in the next vlog অথবা নেক্সট কোনো একটা ভিডিওতে I will try that definitely. তো টিল দেন, বেশি বকর বকর কইরা ফেলছি মনে হয়। আমি আবার আসলে একটু টকেটিভ গাই। ও ও ফোনটা বন্ধ করতে হবে। আসলে আমার ফগ জ্বালায় চালাইলে একটু ক্লিয়ার ভিজিবিলিটি পাই, সেজন্য। আর আপনাদেরও হয়তোবা ভিডিওটা ক্লিয়ার দেখানোর জন্য ট্রাই করছিলাম যে ফগটা ক্লিয়ার ভাবে দেখা যায়, তো এই কারণে ফগ জ্বালানো। Don't take it otherwise. যারা রেগুলার বাইক চালান বা রাতে চালান তারা এই প্যারাটা বুঝবেন যে ফগ আর রেগুলার এলইডি বা যেই লাইট আমরা ইউজ করি, এর ডিফারেন্সটা কেমন মজা, what ever. তো ঢাকা শহর আজকে একটু ফাঁকাই দেখতেছি, খুব ভালো লাগতেছে ব্যাপারটা। এরকম সচরাচর তো ফাঁকা দেখা যায় না। আগামীকাল ছোট ভাইয়ের একটা বিয়ে আছে, বিয়ের প্রোগ্রামটা ধানমন্ডিতে, আহ, দুপুরবেলা প্রোগ্রাম হবে। তো বেসিক্যালি I don't know যে আমি যদি একা যাব কিনা, মানে সাথে যদি আম্মা, আমার আম্মা যাওয়ার কথা আমার সাথে, তো যদি আমার আম্মা না যায় then I will try a short vlog. But আম্মা গেলে আহ, একটা ভিডিও করার একটু জাস্ট মানে you know what, like আমি তো কন্টেন্ট ক্রিয়েটর না বা ওরকম রেগুলার ব্লগার না যে I have experience to do that, বা ক্যামেরার পিছনে কথা বলাটা না আসলে আমরা অনেকে মনে করি খুবই ইজি একটা ব্যাপার, যে আরে দূর ও কথা বলতেছে না কেন, এমনি বলতেছে কেন। কিন্তু আসলে কিন্তু ক্যামেরার পিছনে কথা বলাটা কতটা প্যারা বা কতটা একটা মেন্টাল হ্যাসেল সেটা এখন আমি বুঝতেছি এই ভিডিওটা করতে যাইয়া। কারণ কখনো ওইভাবে ব্যাকগ্রাউন্ডে নিজে নিজে বকর বকর করার কোনো এক্সপিরিয়েন্স নাই।
I am so respectful to all of you guys যারা হচ্ছে কিনা এরকম ক্যামেরার পিছন থেকে কথা বলেন, তারা আসলেই অনেক মানে ট্যালেন্টেড গাই। কারণ অনেক কিছু চিন্তা ভাবনা করে হয়তো কথা বলা লাগে। হ্যাঁ, আপনাদের অভ্যাস হয়ে গেছে, এই জন্য আর এখন হয়তো বা ওইভাবে চিন্তা ভাবনা করে কথা বলা না। এই গাড়িটা, আহ, ও বহুদিন পর এই রাস্তাটায় আসলাম, সচরাচর আসা হয় না বেলি রোডের এদিকে। আমার ফ্রেন্ডটা বলছিলাম না যে আমার খুব সিক হয়ে গেছে, ও ও বেসিক্যালি ওর পেটে ব্যথা উঠছে আহ গ্যাস্ট্রিক থেকে। ছোটবেলা থেকে ওর গ্যাস্ট্রিক আলসারের পেইনটা উঠে মাঝে মাঝে, বাট এবার সিভিয়ার পর্যায়ে চলে গেছে, হসপিটালে অ্যাডমিট হয়ে গেছে। Please pray for my friend. হয়তোবা আমার একটু রাইট রং হয়ে থাকতে পারে এখানে বাইক চালানোর সময়, বা এটা ক্ষমা দৃষ্টিতে দেখবেন, কারণ আহ, আমি একটু রাশের উপর দিয়ে যাচ্ছি। আমার ফ্রেন্ডকে একটু দেখে দেন ওখান থেকে আমার আহ, একটা কাজ আছে আহ, ফকিরাপুলে। অন্য কোনো একদিন এখানের খাবার নিয়ে ব্লগ করা যায় কিনা I will see. So আসলে আর কিছু বলার নাই। আহ, আমি অলরেডি কাছাকাছি চলে আসছি। আহ ইনশাআল্লাহ যদি এই ব্লগটা আপনাদের কোনো পছন্দ হয়ে থাকে বা দেখি যে আহ, ওরকম অডিয়েন্স পাচ্ছি আমি, then I promise you guys যে I will definitely make more videos for you. Till then, আল্লাহ হাফেজ। ভালো থাকবেন সবাই। Bye bye.